আজকে আমরা আলোচনা করছি এক খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হলো জুমার দিন।
হ্যাঁ, এই দিনটার গুরুত্ব তো অনেক। ইসলামে একে সাপ্তাহিক ঈদ বলা হয়।
ঠিক। আর কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে আমরা দেখব এই দিনে আমাদের কি কি করণীয় আছে। মানে প্রায় সতেরোটি আমলের কথা আমরা আলোচনা করব।
হুম আর এই আমলগুলো শুধু নিয়মকানুন না, এর পেছনে গভীর তাৎপর্য আছে। কিভাবে ব্যক্তিগত পরিচ্ছন্নতা, সামাজিকতা আর আল্লাহর প্রতি মনোযোগ সব এক হয়ে যায়।
শুরুটা তাহলে ব্যক্তিগত প্রস্তুতি দিয়েই হোক, যেমন গোসল করা।
হ্যাঁ, এটা খুব জরুরি। বুখারির হাদিসে তো এটাকে ওয়াজিব বা কর্তব্য বলা হয়েছে।
ওয়াজিব? তার মানে কি এটা ফরজ?
না, দেখুন, এখানে ওয়াজিব শব্দটা এর চরম গুরুত্ব বোঝাতে এসেছে। বেশিরভাগ আলেম মানে ফিকবিদরা এটাকে সুন্নাতে মুয়াক্কাদাহ বলেন, মানে খুবই গুরুত্বপূর্ণ সুন্না।
ও আচ্ছা, মানে ফরজ না হলেও প্রায় ফরজের কাছাকাছি গুরুত্ব।
একদম। উদ্দেশ্য হল শারীরিক পবিত্রতার সাথে একটা আত্মিক প্রস্তুতি, আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য নিজেকে তৈরি করা।
বুঝলাম। এর সাথে তো আরও কিছু বিষয় জড়িত, যেমন মিসওয়াক করা, পরিষ্কার পোশাক পরা।
হ্যাঁ, উত্তম পোশাক, বিশেষ করে সাদা রঙের কথা বলা হয়, সুগন্ধি ব্যবহার করা, তেল বা লোশন লাগানো।
মানে নিজেকে পরিপাটি রাখা।
শুধু নিজেকে না, অন্যদের স্বস্তির কথাও ভাবা। ধরুন সবাই যদি পরিচ্ছন্ন, সতেজ হয়ে মসজিদে আসে, পরিবেশটাই সুন্দর হয়।
ঠিক। আর এ কারণেই কি কাঁচা পেঁয়াজ, রসুন বা সিগারেটের গন্ধ নিয়ে মসজিদে যেতে মানা করা হয়?
হ্যাঁ, বুখারির হাদিসে আছে, যা মানুষকে কষ্ট দেয় তা ফেরেশতাদেরও কষ্ট দেয়। তো নিজের ইবাদতের পাশাপাশি অন্যের দিকেও খেয়াল রাখাটা জরুরি, সামাজিক দায়িত্ববোধ।
এই যে অন্যের কথা ভাবা, এটা তো মসজিদের ভেতরেও প্রযোজ্য, তাই না? মানে মসজিদে ঢোকার পর কিছু আদব আছে।
অবশ্যই আছে। যেমন ধরুন, মসজিদে হেঁটে যাওয়ার কথা বলা হয়েছে, প্রতি কদমে সওয়াব।
এটা ইবাদতের প্রতি আগ্রহ বাড়ায় নিশ্চয়ই।
একদম। আর ভেতরে ঢুকে কাউকে ডিঙিয়ে সামনে যাওয়া বা কাঁধ ঠেলে আগানো, এটা একদমই উচিত না।
হুম, এতে তো অন্যের মনোযোগ নষ্ট হয়।
এমন করতে দেখে বলেছিলেন, বসে পড়ো, তুমি কষ্ট দিয়েছ এবং দেরিও করেছ। দেখুন কত স্পষ্ট নির্দেশনা।
আসলেই বিনয় আর অন্যের প্রতি সম্মান খুব জরুরি। আচ্ছা, কাউকে তার জায়গা থেকে উঠিয়ে দেওয়া বা নিজের জন্য একটা জায়গা ঠিক করে রাখা?
না, সেটাও নিষেধ। কাউকে উঠিয়ে দেওয়া যাবে না। আবার মসজিদের কোনো জায়গা একেবারে নিজের বানিয়ে ফেলাও ঠিক না।
এতে মনে হয় নমনীয়তা বাড়ে আর দুনিয়াবি আসক্তি কমে।
হ্যাঁ, বরং চেষ্টা করতে হবে ইমামের কাছাকাছি বসার। এতে খুতবা ভালো শোনা যায়।
আচ্ছা, এবার আসি মূল ইবাদতের দিকে।
পরিষ্কার হয়ে আদবের সাথে মসজিদে গেলাম, এরপর?
এরপর হল নামাজ। জুমার ফরজের আগে ও পরে সুন্নাহ নামাজ আছে। আর মসজিদে ঢুকেই দুই রাকাত তাহিয়াতুল মসজিদ।
তাহিয়াতুল মসজিদ কি খুতবা শুরু হয়ে গেলেও পড়া যাবে? এটা নিয়ে মনে হয় কিছুটা মতভেদ আছে।
হ্যাঁ, কিছুটা মতভেদ আছে, সুলাইক আল গাতফানির ঘটনা সম্পর্কিত হাদিসের ব্যাখ্যার কারণে। তবে মূল ফোকাসটা হল খুতবা শুরু হলে মনোযোগ দিয়ে শোনা।
খুতবা শোনার গুরুত্বটা কেমন?
খুবই গুরুত্বপূর্ণ। ইমাম মিম্বারে দাঁড়ানো থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত চুপ থাকা ওয়াজিব।
ওয়াজিব, মানে এতটাই জরুরি।
হ্যাঁ, এমনকি পাশে কেউ কথা বললে তাকে মুখে চুপ করো বলাও নিষেধ। ইশারায় বলা যেতে পারে, কিন্তু কথা বললে জুমার সওয়াব কমে যাওয়ার আশঙ্কা থাকে।
বলেন কি! তার মানে মনোযোগ ধরে রাখাটা খুব জরুরি।
অবশ্যই। আর যদি ঘুমের ভাব আসে, হাদিসে আছে জায়গা বদলানোর কথা।
ওহ, এটা একটা ভালো টিপস।
আর একটা আদব হল দুই হাঁটু পেটের সাথে লাগিয়ে গুটিসুটি হয়ে না বসা, ইহতিবা পরিহার। এতে ঘুম আসতে পারে বা এটা আদবের খেলাফ।
আচ্ছা, আর উচ্চস্বরে তেলাওয়াত বা জিকির করা?
সেটাও না, এমনভাবে করা উচিত না যাতে অন্যের নামাজ বা খুতবা শোনায় অসুবিধা হয়।
বুঝলাম। আচ্ছা, এই দিনের একটা বিশেষ আকর্ষণ তো হলো দোয়া কবুলের একটা মুহূর্ত আছে।
ঠিক, বুখারির হাদিসে এসেছে, এই দিনে এমন একটা সময় আছে যখন বান্দা যা চায় আল্লাহ কবুল করেন।
সময়টা কখন, সেটা কি নির্দিষ্ট?
এটা নিয়ে কিছু মত আছে। কেউ বলেন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত, কেউ বলেন ইমাম মিম্বরে বসা থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত। মূল কথা হল সারাদিনই, বিশেষ করে এই সময়গুলোতে দোয়ার প্রতি বেশি মনোযোগী থাকা।
খুবই আশার কথা। কিন্তু এই দিন নিয়ে কিছু ভুল ধারণাও তো প্রচলিত আছে, তাই না?
হ্যাঁ, আছে। যেমন ধরুন রমজানের শেষ জুমাকে জুমাতুল বিদা বলে বিশেষ ফজিলত দেওয়া বা বিশেষ নামাজ পড়া, এগুলোর আসলে কোনো ভিত্তি নেই, এগুলো বেদাত।
মানে নতুন উদ্ভাবন।
হ্যাঁ, আরও আছে, যেমন খুব জোরে জোরে নামাজের নিয়ত পড়া বা ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে মোনাজাত করা। সুন্নাহ হল নামাজের পর ব্যক্তিগত জিকির ও দোয়া।
দলবদ্ধ মোনাজাতটা তাহলে সুন্নাসম্মত নয়?
ফরজ নামাজের পর সম্মিলিতভাবে নিয়মিত করাটা নয়। আর কিছু সুন্না বহির্ভূত জিকির বা তাসবিও অনেকে করেন, সেগুলো এড়িয়ে চলা ভালো।
আরেকটা বিষয়, জুমা কোথায় পড়া যায়? সব জায়গায় কি পড়া যায়?
না, জুমা আদায়ের কিছু শর্ত আছে, যেমন শহর বা বড় গ্রাম হতে হবে, নির্দিষ্ট সংখ্যক মুসল্লি থাকতে হবে, জামাত হতে হবে। যেখানে শর্ত পূরণ হয় না, সেখানে জুমার বদলে জোহর পড়তে হবে।
আচ্ছা, তাহলে সব মিলিয়ে আমরা দেখলাম এই যে প্রায় সতেরোটি আমল, এগুলো শুধু কিছু নিয়ম নয়।
একদমই না। এগুলো হলো শারীরিক, আত্মিক পবিত্রতা, সামাজিক শিষ্টাচার, আল্লাহর প্রতি মনোযোগ, সবকিছুর একটা সমন্বয়।
আর এগুলো পালন করলে সমাজে ঐক্য, শৃঙ্খলা, শ্রদ্ধাবোধ বাড়ে।
আর।